সুমন ভাইয়া একদিনই।
Good morning everybody, myself Suman, you are watching day 125 vlog of mine and আজকে আমি যা যা করবো সব কিছু তোমরা দেখানোর চেষ্টা করবো। আশা করি আমার সব ভিডিওস ভালো লাগবো। আর আমি লাস্ট রথযাত্রার ভিডিও করছিলাম, বাট এটা আমি আপলোড করতে পারছি না। এটা আমি আজকে আপলোড করবো because প্রচুর লেট হয়ে গেছে বন্ধুরা। অ্যাকচুয়ালি ডেইলি ব্লগ ডেইলি ছাড়তে লাগে, বাট আমার কাছে এমন সময় নেই যে আমি ভিডিও বানাইতাম। প্রচুর চেষ্টা করি বানানোর, বাট কাজের প্রেশারে সব কিছু ভুলে যাই। তো বন্ধুরা, আজকে আমি যা যা করবো সব কিছু দেখানোর চেষ্টা করবো, আর রথের ভিডিওটাও দেখাইমু, রথযাত্রার ভিডিওটাও দেখাইমু। আমার মেয়ের প্রথম রথযাত্রা, এটাও তোমরা দেখানোর চেষ্টা করবো। ততক্ষণের জন্য জাস্ট ওয়েট এন্ড ওয়াচ।
সো বন্ধুরা, দেখতে পারতেছো যে আমি আমার গাড়ি নিয়ে আই গেছি, গাড়িটা ধোয়াইতাছি। আর আমি এটা বহুত কষ্টে কষ্ট করিয়া, গাড়ির খুব শখ আছিল, তো সব ছেলের একটা শখ থাকে নিজস্ব গাড়ি হোক। তো আমি নতুন তো নিতে পারছি না, সেকেন্ড হ্যান্ড নিছি, বাট নিজে শখ করিয়া নিছি।
সো বন্ধুরা, আমার দোকানে কয়েকটা মানে বেকারি বিস্কুট আছিল, মানে 2 মাস আরও 1 মাস আছিল আর কি, তারপরে ডেট ওভার হয়েছিল জিনিসটা। তো অতটা মাল যাইতো না আমার জানা আছে, এটার লেগে আমি এখন এক্সচেঞ্জও হইতো না। তো ওই যে বেকারি বিস্কুটগুলো তোমরা দেখতে পারতেছো। তো এখন এই বিস্কুটগুলা কে খার আমি তোমরা দেখাই, কারে খাবাইরাম। দেখো সব গরুরা খার, এই যে এই যে এই যে আর জাবরাও জলে। এই বেটা ডিসু মুসু মারি দিবে আমার ঘরে।
ওইদিকে আছে তো খুলো, ওদিকে যায় না কেন?
আ বাবা, আ বাবা, তত কি দেখতে এসেছো তুমি? তুমি নদ দেখতে এসেছো, নদ নদ।
তুমি রথ দেখলে কি করো?
পাপা নদ দেখতে এসেছো তুমি, নদ দেখতে এসেছো, নদ নদ। সো গাইস, তোমরা দেখাইমু আন্ডার এখানে রথ কেমনে হয়। আমি টাউনে গিয়া ভিডিও বানাইলাম না, আমি আমার এলাকাতেই দেখাইলাম, because আমার দোকান পাটও করতে লাগবো, প্লাস আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো তোমরা। তো আমার দোকান ছাড়িয়ে আমি যেতে পারতাম না, এটা লেগে আমি দোকানও করলাম, লগে লগে আমার দোকানের পাশে দেওয়া যতগুলো রথ যাইবো আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো। আর কত সুন্দর করি আমরা এখানে মণিপুরি রথগুলা বাইরেও আমি তোমরা দেখানোর চেষ্টা করি। প্লিজ আমার লগে থাকিও। এ ততই ততই ততই।
দাদা, ও দাদা। বন্ধুরা, আজকে আমার মেয়ের প্রথম রথ, তো রথটা একটু টানাইলাম, মানে রশিটা ধরাইলাম। তো তাই তারা বাইরে বাইরে নাচা শুরু করছে। এখন আবার ভিড় হইতেছে, আরো তিন চারটা রথ আইব, এটাও তোমরা দেখানোর চেষ্টা করবো। তো জলদি জলদি আয়, আমি পিছে পিছে।
সো দেখো, আমরা পাড়ার কোনো মানুষরা টাউনে যায় না রথ দেখার লেগা, সবাই পাড়াতেই থাকে, because আমরা পাড়াতেই তিন চারটা রথ বাইর হয়, আর বেশিরভাগ মণিপুরি রথ বাইর হয়। আর মণিপুরি রথের ট্রেডিশনাল, সবাই ট্রেডিশনাল ড্রেস পরিয়া বাইর হয়, খুবই ভালো লাগে। আর প্রচুর ভিড় হয়, দেখতে পারতেছো যে আমার পাড়ার সামনেই কত ভিড়। আর এটার লেগে আমার টাউনে যেতে লাগে না, টাউনও খুব সুন্দর হয়, হয় না যে খুবই সুন্দর হয়, কিন্তু আমার তো দোকানপাট আছে, আমি দোকানপাট ফালাইয়া বাইরে যেতে পারতাম না, টাউনে ঘুরতে যেতে পারতাম না, তো এটার লেগেই আমি এখানেই। আর দেখো ছোটো ছোটো বাচ্চারা ছোটো ছোটো রথ নিয়া কত সুন্দর সুন্দর মানে রথ নিয়ে নিয়ে বাইরেছে, কিউট কিউট রথগুলো নিয়ে বাইরেছে, খুবই ভালো লাগে। বাচ্চারা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন আমি রথের লিগা দৌড়াদৌড়ি করতাম, রথ দেখতাম। একদিন তো রথ মাথাত পড়িয়া, মাথা আনারস পড়িয়া মাথা ফাটি গেছে, তবুও রথের ক্রেজ গেছে না আর কি। তো দেখো এখানে মণিপুরি ট্রেডিশনাল, তারা মণিপুরি তারা সব নিজের গল্লির বাইরে এমনি গাছ উছ লাগাইয়া ঠাকুরের প্রসাদ উসাদ দিয়া জগন্নাথের পূজা দেওয়া। আর দেখো জগন্নাথ ঠাকুরটা দেখতেও খুব কিউট লাগে। তো যারা যারা জগন্নাথ ঠাকুরের খুবই ভালো পাও, আমি তো খুব ভালো পাই, যারা যারা ভালো পাও তারা একবার রাধে রাধে কইলিও। আর দেখো বন্ধুরা কত ভিড় হয়, দেখতে পারতেছো কত ভিড় হয়, আর কি কইতাম। সো গাইস, তোমরা দেখতে পারতেছো যে আমার মেয়ের লগে আরেকটা মোনা আছে। এই মোনাটা হইল গিয়ে আমরা এখানেরই পাড়ার একজন বন্ধন স্যারের মেয়ে। তো মোনার এজ আর আমার মোনার এজ সেমই এজ, তারা দুজনের মধ্যে। তারা দুজনের নামটা খুবই সুন্দর। আমার মেয়ের নাম সানবি আর স্যারের মেয়ের নাম হলো গিয়ে জানবি। তো তারা দুজনই আসিল, খুবই ভালো লাগছে দেখা। আর দেখো এখানে মণিপুরি কালচার দেখো, সবাই ধুতি উতি পরিয়া খোল উল নিয়া, মানে খুব মানে তারা এই জগন্নাথের পূজাটা তারা বহুত বড় করিয়া করে। তারপরে তারা চান্দা তুলে, তারপরে তারা মানে মন্দিরে খাবার দাবারও বহুত কিছু হয়, আর আপনার প্রচুর কিছু বহুত কিছুই হয়। আমি কোনোদিনও গেছি না, বাট আমি জানি। আর দেখো মানুষ কত ভিড় হয় দেখার লিগা। তো বন্ধুরা, যারা যারা শিলচরে থাকো তারা একবার টাউন থেকে বাইরে এইসব জায়গাতেও আইয়া একটু পূজাটা এনজয় করবে, দেখবে খুবই ভালো লাগবে। আর দেখো আমার দোকানের ছেলেটা কী কী আনছে, আর দেখো পাঙ্কু দেখার। সো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগিয়া থাকে please give likes and subscribe, আর খুব সাপোর্ট করিও বন্ধুরা, এটাই কইব। আর বন্ধুরা দেখো আমার মার কুলে বইয়ে মোনা খুব এনজয় করে রথটা।